Tripura তে চতুর্থ Pay Commission under the leadership of ex Chief Minister former Sudhir Ranjan Majumdar, যিনি এখন নেই, উনার সময় last pay commission হয়েছিল 1988 সালে। এবং সেই কমিশন দেখে ভারতবর্ষের সব রাজ্যের বিভিন্ন কর্মচারী শিক্ষক সংগঠন আওয়াজ তুলেছিলেন তৎকালীন প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর কাছে গিয়ে যে আমরা Tripura র বেতন কাঠামো চাই। এটা কতটা নিয়ে গর্বের ছিল রাজ্যের মানুষ হিসেবে। আজকে আমরা গর্বিত যে আজকের দিনে এরপর থেকে কিন্তু কোনো সরকার, বামপন্থী সরকারগুলো 25 বছর চালিয়েছে, তারপরে এখন বিজেপি সরকার, আমরা কিন্তু পে কমিশন হুবহু পাইনি। আজকে একটা সুযোগ এসেছে, এবার যেন অষ্টম পে কমিশন হুবহু রাজ্যে লাগু হয় এবং সমস্ত ধরনের কর্মচারী শিক্ষকদের বঞ্চনা ঘোচানো হয়, তার দাবিও আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা রাজ্য সরকারের কাছে রাখছি। Tripura তে টেট পরীক্ষা দিয়ে যারা চাকরিতে আসেন, TET 1, TET 2, STGT এবং STPGT, প্রত্যেকেই 5 বছর তাদের জীবনের ফিক্সড স্যালারি বা ফিক্সড পেতে Tripura তেই একমাত্র রাখা হয়েছে, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো রাজ্য সরকার, সেখানে ডানপন্থী হোক বামপন্থী হোক, কোনো রাজ্য সরকারই সেখানে রাখেন না। একমাত্র Tripura তেই আমরা 5 বছরের ফিক্সড সিস্টেমে আছি, যেটা আমরা মনে করি একটা অন্যায় কাজ, অমানবিক কাজ, এবং এর বিরোধিতা করেই এই সংগঠনের জন্ম হয়েছিল 2017 সালে। আমাদের 2016 সাল থেকেই টেট পরীক্ষা দিয়ে আমরা এসেছি। আমরা যদি লক্ষ্য করি, Tripura তে TPSC board পরিচালিত যেখানে পরীক্ষা হয়, সেখানেও ডাক্তার রাজ্যের এবং ইঞ্জিনিয়ার, অধ্যাপক এবং বিভিন্ন পোস্টে TPSC যাদের নিয়োগ করেন, তাদের কিন্তু প্রথম দিন থেকেই নিয়মিত বেতনক্রমের মধ্যেই আনা হয়। কিন্তু দুর্ভাগ্যের, শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষক সেক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা রাখে। আর শিক্ষকদেরকে এই অবমূল্যায়ন আমরা কোনোভাবেই আজকে সমাজে মেনে নিতে পারছি না। তো আমরা কি বলতে চাইছি আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এবং এটা দীর্ঘদিনের লড়াই, আজও এই লড়াইয়ে আমরা অব্যাহত রাখছি এবং আমরা অচিরেই এই যেন 5 ইয়ার্স ফিক্সড পলিসি বন্ধ হয় তার আবেদন আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে রাখছি। আমাদের Tripura তে কর্মচারী শিক্ষকদের বঞ্চনার ইতিহাস বললে দীর্ঘকালের, সেটা বামপন্থী ফ্রন্ট সরকারের সময় থেকে শুরু করে বর্তমান বিজেপি জোট সরকারের সময়ও এটা অব্যাহত আছে। যেরকম ধরুন, ডিএর পার্সেন্টেজ এখনও ভারতবর্ষের প্রায় ম্যাক্সিমাম স্টেটেই 55% সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএর সঙ্গে রাজ্য সরকারগুলো সেখানে 55% ডিএ দিয়ে দিয়েছেন।
এবং আমরা দেখতে পাই, তলের দিক থেকে যদি দেখি, Tripura এবং মণিপুর এবং পশ্চিমবঙ্গে সেখানে ডিএর পার্সেন্টেজটা কম, 33%। বাকি সব রাজ্যে, আমাদের পার্শ্ববর্তী আসাম বলুন, অরুণাচল প্রদেশ বলুন, উত্তরপ্রদেশ বলুন, রাজস্থান বলুন, গুজরাট বলুন, দিল্লি বলুন, সব রাজ্যে কিন্তু এখন 55% ডিএ পাচ্ছে। তো আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্য সরকারকে অনুরোধ করব, মাননীয় মুখ্যমন্ত্রী এখন শিক্ষা দপ্তরেরও দায়িত্বে, আমরা অনুরোধ করব যে আপনি অচিরেই এই ডিএ আমাদেরকে সম্পূর্ণ ডিএ প্রদান করার ব্যবস্থা করুন। ভারতবর্ষের সরকার 2004 সালের পর থেকেই বিভিন্ন রাজ্যে পেনশন বন্ধ করে দিয়েছেন, মানে old pension scheme বন্ধ করে দিয়েছেন। তো ধারাবাহিকভাবে সেটা চলছে, বিভিন্ন রাজ্যে মানে এটাকে গ্রহণ করেছে। আমাদের রাজ্য সরকার 18 সালে ওল্ড পেনশন স্কিমটাকে বন্ধ করে new pension scheme চালু করেছিলেন। তো আমরা লক্ষ্য করেছি যে new pension scheme বা এখন unified pension scheme, এই দুটো নিয়েই রাজ্যের শিক্ষক কর্মচারীদের মধ্যে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে যে আসলে কি আমাদের পেনশনটা সুরক্ষিত হবে না হবে না, আমরা কি চাকরি জীবনের শেষে আমাদের পেনশন সঠিকভাবে পাবো, পাবো না। তো এই যে আনসার্টেনিটি, এটা দূর করতে পারে একমাত্র old pension scheme. তো আমরাও আমাদের সাংগঠনিকভাবে, আমরা যেহেতু একটা নূতন সংগঠন এবং সেখানে আমরাও দাবি করি রাজ্য সরকারের কাছে, যারা নূতন চাকরিতে আসছেন তাদের ক্ষেত্রে old pension scheme Tripura তে লাগু করা হোক। অনেক দিন হয়ে গেছে, 13-14 বছর ধরে টিপিএসসির মাধ্যমে কিন্তু নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে, হেডমাস্টার বা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। তো এটা নেওয়ার জন্য আমরা অনুরোধ করব যাতে করে টিপিএসসির মাধ্যমে আবারও হেডমাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নেওয়ার প্রক্রিয়া জারি থাকে।